আমি একটা প্রশ্ন জাতির সামনে উত্থাপন করতে চাই। একজন ব্যক্তি গরিব থাকতে পারে, সে দেরি করে ঘুম থেকে ওঠে, কাজ করে না, ওই আসে গরু না বয় হাল, তার দুঃখ চিরকাল। তো সেই লোক গরিব থাকতে পারে, কিন্তু একটা দেশ গরিব থাকে কি করে, যেখানে সম্পদের পাহাড় রয়েছে? একটা দেশ গরিব থাকে কি করে? তার তো গরিব থাকার কথা না, কেন থাকবে? এই প্রশ্ন আমার সবার কাছে। তা আমি রবীন্দ্রনাথের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা দিয়ে শুরু করতে চাই, এবং আমি রাজনীতি আলোচনা করব। আমার দুই সহ আলোচক প্রিয় ব্যক্তিত্ব, এরা দুইজন খুব গুরু গম্ভীর আলোচনা করেছেন। তবে জগলুল হায়দার সাহেবের যিনি, উনি বলেছেন যে আমাদের দুটো গুণাবলী আছে, সামরিক গুণাবলী এবং আমাদের একাডেমিক ইন্টেলিজেন্স সেটা আছে। না, আমি ওনারও একটা ইন্টেলিজেন্স আছে, উনি ওনাকে ওইটা আমি ধরিয়ে দিতে চাই, উনি জানেন, সেটা হলো social intelligence. There are two types of intelligence, one is an academic intelligence, আরেকটা হলো সোশ্যাল ইন্টেলিজেন্স। এর উপরে আমি লিখেছি, যদি সুযোগ হয় আমি এই জিনিসটা আলোচনা করব। একাডেমিক ইন্টেলিজেন্স দিয়ে আপনি একাডেমিক জিনিসগুলোকে ধরতে পারবেন, কিন্তু সোসাইটিকে আপনি এর ভিতরে প্রবেশ করতে পারবেন, এটাকে ধারণ করতে পারবেন if you have social intelligence. So দুটারই সমন্বয়ে একজন কিন্তু আপনার পরিপূর্ণতা লাভ করে। তো সেদিক থেকে ডক্টর জগলুল হায়দার একজন পরিপূর্ণ একাডেমিশিয়ান, অ্যান্ড তার মাঝে সোশ্যাল ইন্টেলিজেন্স এবং একাডেমিক ইন্টেলিজেন্স দুটারই মেলবন্ধন ঘটেছে। তো কবিগুরু রবীন্দ্রনাথের কবিতাটা হলো যে, আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত গ্লানি, আমার চোখের চেয়ে দেখা, আমার কানে শোনা, আমার হাতের নিপুণ সেবা, আমার আনাগোনা, সব দিতে হবে। এই দিতে গিয়ে আমরা সর্বনাশ হয়ে গেছি, এই দিতে গিয়ে আমরা সর্বনাশ হয়ে গেছি। তো আমি এই যে খবরের কাগজ আজকে আঠারোই মের, এটা উনিশে মে, আজকে হলো উনিশে মে, আঠারোই মের খবরের কাগজে এইখানে আমাদের আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি বলতেছেন যে, মানে এখানে উনি বলছেন যে এই যে বিদেশি শক্তির পরোয়া করে না sheikhasina.
আমরাও গর্ব করি তিনি যেন পরোয়া না করেন, আমরা সেটা চাই, তিনি বিদেশি শক্তির পরোয়া যেন না করেন। ওই আলোচনায় আমি পরে আসবো। তার আগে একটা সাইড আলোচনা করে নেই। আলোচনাটা খুব আমাকে প্রাসঙ্গিক মনে হয়েছে এখানে, সেটা আমি একটু একটু পড়বো, পড়ার পরে আমি এটা এটা এক্সপ্লেন করব। সেটা হলো এই যে প্রশাসনে এই প্রশাসনে সাম্প্রদায়িক শক্তির প্রভাব বেড়েছে, এই এটা বলছেন কে? এটা বলছেন বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই আলোচনায় তারা এই কথাটা বলেছেন। দেখেন আলোচনাটা হচ্ছে কিরকম, মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দলের সরকার দেড় দশক ধরে একটানা ক্ষমতায় থাকা সত্ত্বেও রাষ্ট্র, প্রশাসন ও সমাজে সাম্প্রদায়িক শক্তির প্রভাব বেড়েছে। ব্যতিক্রম বাদে প্রগতিশীল রাজনৈতিক দলগুলোর অনেকেই সাম্প্রদায়িক মানসিকতায় দুষ্ট হয়ে পড়েছে। এরকম রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিতে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সন্তান সম্প্রদায় অস্তিত্ব সংকটে পড়েছে, অস্তিত্ব সংকট। গতকাল শুক্রবার বিকালে অসাম্প্রদায়িক বাংলাদেশ চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক এক আলোচনা সভায় এসব কথা উঠে আসে। এখানে সভাপতিত্ব করেছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারের ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। উনিশশো একাত্তর সালের চেয়ে এখন দেশের সাম্প্রদায়িক পরিস্থিতি খারাপ বলে মনে করেন, তবে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এখনও অসাম্প্রদায়িক রাজনৈতিক সম্মুখে রয়েছে উল্লেখ করে মন্ত্রী বলেন, সরকার প্রধানের আন্তরিকতা থাকলে অসাম্প্রদায়িক দেশের দাবি কার্যকর থাকলেও অসাম্প্রদায়িক দেশের দাবি কার্যকর করতে হলে সামাজিক প্রেক্ষাপটে তৈরি করতে হবে। সেক্ষেত্রে প্রগতিশীল রাজনৈতিক দলগুলোর ভূমিকা থাকতে হবে বলে তিনি মনে করেন। অর্পিত সম্পত্তি সম্বন্ধে তিনি বলেছেন যেগুলোর সম্বন্ধে প্রত্যাবর্তন আইন কার্যকর করতে এবং দেশান্তরের সম্পত্তি আইন প্রণয়নের সরকারের কাজ করছে বলে তিনি বলেছেন। সভায় দেশের সংখ্যালঘু, এইটা আমি শুনতে বলবো একটু, এটার উপরে আলোচনা করব। সভায় দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষয়িষ্ণু হতে হতে নয় শতাংশের নিচে নেমে এসেছে বলে উল্লেখ করেন সাবেক প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য ধীরেন শিকদার।
আমি আরও অন্য কিছু, তাদের বাড়িঘর দখল করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে, এত আলোচনায় আমি যাব না। আমি একটা গল্প বলবো। আমি দিনাজপুর গেছিলাম, ফিরবার পথে ট্রেনে আসার সময় এক ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হলো। তিনি আমাকে একটা গল্প শোনালেন। এই গল্পটা আমি হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের আমার বন্ধুদেরকেও আমি শুনতে বলবো। তিনি বলছেন যে একটা হিন্দু পরিবার, দুই ভাই এক বোন। তো ভাই বাংলাদেশে খুব বড় চাকরি করতেন, সরকারি চাকরি। তিনি রিটায়ার করে শিলিগুড়িতে গিয়ে ভারতের এখান থেকে টাকা পয়সা, সহায় সম্পদ, বাড়িঘর, সহায় সম্পত্তি বিক্রি করে সে শিলিগুড়িতে গিয়ে স্থিত হয়েছেন। ওইখানে বাড়ি করে উনি বসবাস করছেন। তো ওনার বোন তার ওই জমি কিনেছিল। তো তার আরেক ভাই, উনি বাংলাদেশে আছেন এবং বোনও বাংলাদেশে আছে, তিনি মামলা করেছেন। তো যে দলিলটা মূল দলিল, এইটা ওই ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে, যিনি শিলিগুড়িতে বসবাস করছেন। তো ওই দলিলটা আনার প্রয়োজন পড়লো। তো যিনি আনতে গেছেন তিনি ফিরে এসে বললেন যে ওই যে ভদ্রলোক বাংলাদেশে চাকরি করে চাকরি শেষ করে টাকা পয়সা এখানকার সব নিয়ে উনি ভারতের শিলিগুড়িতে স্থিত হয়েছেন এবং উনি দেখে আসছেন এই যে বোন এবং ভাই তার, তাদেরও বাড়ি ওখানে তৈরি হচ্ছে। এইরকম বেশ কিছু বাড়ি, যারা এখানে ওকালতি করে, ব্যবসা করে, সচ্ছল পরিবার, এদের বাড়িঘর কিন্তু ওইসব ওই শিলিগুড়িতে কিন্তু হচ্ছে, উঠতেছে। আমার প্রশ্ন হলো, এরা থাকে বাংলাদেশে, ভারতে বাড়ি উঠতেছে কেন? আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, আসেন বাংলাদেশে, ভারতে বাড়ি উঠছে কেন? আর আপনি চাকরি করলেন বাংলাদেশে, আপনি ভারতে গিয়ে সেটেল করলেন কেন? আবার বলতেছেন যে এখানে ক্ষয়িষ্ণু হয়ে গেছে। হ্যাঁ, আপনি আমেরিকায় সেটেল করেন, অসুবিধা নাই, কিন্তু আপনি ভারতে সেটেল করছেন আর বলছেন যে হিন্দু ক্ষয়িষ্ণু হয়ে গেল। আমি যে কথাটা বলতে চাই এখানে সেটা হলো, আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িকতা উনি দেখতে পাচ্ছেন, কিন্তু ভারতের মোদী সরকার, যে বর্তমানে মোদী সরকার, সেই সরকারে একজন সংসদ সদস্য পর্যন্ত মুসলমান নাই। এটা কি ঐক্য পরিষদের ভাইরা জানেন, বন্ধুরা জানেন? একজন মন্ত্রী দূরের কথা, সেখানে একজন সংসদ সদস্য পর্যন্ত মুসলমান নাই বিজেপি সরকারে। ওখানে সাম্প্রদায়িকতা দেখা যায় না। মজার ব্যাপার হলো, বাংলাদেশের তিনটি মন্ত্রণালয়, ভূমি একজন হিন্দু তার মন্ত্রী, স্বাস্থ্য হিন্দু তার এক হিন্দু হলেন তার মন্ত্রী। খাদ্য, তাহলে বাংলাদেশে আর থাকে কি? ভূমি, খাদ্য, স্বাস্থ্য, তার থাকলো কি? পররাষ্ট্র মন্ত্রণালয়, বায়বীয় মন্ত্রণালয়, ওটা দেখা যায় না, সম্পর্কের উপর নির্ভরশীল। শুধু কৃষিটা দিলেই ষোলো কলা পূর্ণ হয়ে যেত। এর পরেও আমি প্রশ্ন করতে চাই তাদেরকে, ভারতে মোদী সরকার এত অত্যাচার করতেছে মুসলমানের উপরে, ওখানে মুসলমান ক্ষয়িষ্ণু হয়নি কেন? আজকে মোদী নিজেই গুজরাটে গিয়ে বলেছে যে ওইসব কংগ্রেসকে ভোট দিলে ওইসব ব্যক্তিদেরকে তোমাদের ধন সম্পদ নিয়ে যে তাদেরকে দিবে, তাদের অনেক বাচ্চা হয়। এর পরেও গরুর মাংস রাখার জন্য পিটিয়ে মেরে মেরে ফেলা হয়েছে মুসলমানদেরকে, বাড়িঘর বুলডোজার দিয়ে। এই যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ফ্ল্যাটেন্ড করে দিচ্ছে। কই তারা তো ক্ষয়িষ্ণু হয়ে বাংলাদেশে আসে নাই। মুসলমানের সংখ্যা যে হিন্দু ইন্ডিয়াতে বেড়েছে এটা তো হিন্দুরাই বলছে, বিজেপি সরকার বলতেছে। তো বাংলাদেশে ক্ষয়িষ্ণু হলো কেন? সত্য কথা বলেন আপনারা, সত্য কথা বলেন, মিথ্যাচার বন্ধ করেন। আপনাদেরকে সত্যবাদী হতে বলবো আমি। ভারতে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি করেছে Bharat, citizen amendment act C A A, সেখানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানকে চিহ্নিত করা হয়েছে সংখ্যালঘু নির্যাতনকারী দেশ হিসেবে, এবং বলা হয়েছে এইসব দেশ থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা যদি ভারতে আসে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এই সুযোগটা বাংলাদেশের হিন্দুরা গ্রহণ করতেছে। আপনারা মিথ্যাচার করেন কেন রে ভাই বাংলাদেশের থেকে? এত বড় শিক্ষিত মানুষ, এবং সেখানে দেবপ্রিয় ভট্টাচার্য ছিলেন, এই লোকটাকে তো আমি সম্মান করি, অন্যগুলো না হয় আজে বাজে কথা বলতেই পারে। বাংলাদেশের তিনটি মন্ত্রণালয়, ভূমি, স্বাস্থ্য এবং খাদ্য, হিন্দুদের হাতে। তারপরে হিন্দু ক্ষয়িষ্ণু হচ্ছে এখানে। তা আপনারা কি ঘোড়ার ঘাস কাটতেছেন মন্ত্রণালয় থেকে? মন্ত্রণালয়ের মন্ত্রী হয়ে আপনাকে ঘোড়ার ঘাস কাটতেছেন? আমার প্রশ্ন হলো, ওই যে মধুখালীতে দুইজন মুসলমান হাফেজকে যে মেরে ফেলা হলো পিটিয়ে, ওই চেয়ারম্যানকে ধরা হয়নি কেন? আমি কালকের পেপার পর্যন্ত কাল পড়ে পড়ে আমি দেখলাম, আমি আমার স্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমি পাঁচ দিন বোধহয় দিনাজপুরে ছিলাম, এই পাঁচ দিনের পেপার উনি আমার জন্য রেখে দিয়েছেন পড়ার জন্য। আমি সব পেপারগুলো পড়ে আজকে শেষ করেছি।
সেই চেয়ারম্যানের ছবি দেওয়া হয়েছে, তাকে নাকি খুঁজে পাওয়া যায়নি এখনো। তাকে খুঁজে পাওয়া যাবে না, তাকে সে এখানে নাই, সে ভারতে, তাকে খুঁজে কি করে পাওয়া যাবে? সে তো রয়ের কথায়, ভারতের কথায় এই কাজ করেছে ওখানে একটা গন্ডগোল লাগাবার জন্য, যাতে ওখানে মোদির ভোট ব্যাংকে বেশি ভোট পড়ে। আপনারা জানেন না এটা, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের ভাইয়েরা? আমরা এতদিন বলি নাই, কোনো জবাব দেয়নি আপনাদের কথার, এখন জবাব দেব ইনশাল্লাহ দেব। এটাই রাজনীতি এখন আমাদের, জবাব দিতে হবে। দেখেন এই যে এখানে আরেকটা এ পড়তে চাই, এখানে বড় হেডলাইন, এই যে কর্নেল হক আপনি একটু পড়েন তো এটা।
চীন ভারত ছাড়া কি বাংলাদেশের বিকল্প নেই?
এই
চীন, জি স্যার।
হ্যাঁ, তো এই যে এখানে আমি একটু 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 সময় লাগবে এটা পড়তে, একটু পড়তেছি আমি। দেখেন বলা হয়েছে পর্যাপ্ত সংখ্যক দেশের স্বাক্ষরের ফলে আন্তর্জাতিক নদ নদীর ব্যবহার বিষয়ক উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘের সনদ এখন কার্যকর হয়েছে।
স্যার বলুন, বলুন স্যার।
অর্থাৎ আন্তর্জাতিক নদীগুলোর ব্যাপারে ইউএনওর যে পজিশন, জাতিসংঘের যে পজিশন, সেটা হলো উনিশশো সাতানব্বই সালের পজিশনটা আজকে কার্যকরী হয়েছে। এই সনদের অংশীদার দেশগুলোকে অভিন্ন নদ নদীর ব্যবহারের কি কি নীতি অনুসরণ করতে হবে তা স্পষ্ট বলে দেওয়া করে বলা বলা হয়েছে। এই সকল ভাটির দেশগুলোর অধিকারের সুরক্ষা দিয়েছে। বাংলাদেশের উচিত নিজে এই সনদে স্বাক্ষর করা এবং ভারতকেও তা স্বাক্ষর করতে আহ্বান জানানো। লক্ষণীয় যে নদ নদীর উপর স্বীয় অধিকার আদায়ে শুধু সদিচ্ছার উপর নির্ভর করলে যথেষ্ট নয়, এক্ষেত্রে ভারত যেমন তার ভৌগোলিক অবস্থানের সুযোগ নিচ্ছে, মানে উজানের দেশ, তেমনি বাংলাদেশকে অনুরূপ সুযোগ গ্রহণ করার বিষয়টি বিবেচনায় নিতে হবে। এইটা কি বাংলাদেশ নিতে পারবে? আমি রাজনীতির কথা বলছি। মাননীয় প্রধানমন্ত্রী কেয়ার করেন না উনি কাউকে, কিন্তু এটাকে তো কেয়ার করতে হবে তাকে। উনি যদি পারেন আমি ধন্যবাদ জানাবো। উনি হয়তো বলতে পারেন বা কাদের সাহেব বলতে পারে আমাকে কাউন্টার করার জন্য যে আমরা ওই যে ছিটমহল আপনার এ করেছি, বিনিময় করেছি, ওটা তো হয়েছে পদুয়া যুদ্ধে ভারত হেরে যাওয়ার জন্য, ভারত সুযোগ নেয় নেই। পদুয়া যুদ্ধে, রবিবারি যুদ্ধে যখন তাদের শত শত সৈনিক নিহত হলো, বাংলাদেশের কাছে হেরে গেল, তারপরে তারা এই বর্ডার ডিসপিউটটা সেটেল করার জন্য এগিয়ে এসেছে। তিন বিঘা করিডোরে যাওয়া আসার ব্যাপারে আমি নিজে ভারতকে চ্যালেঞ্জ দিয়ে আলোচনা করে দিল্লিতে, সেখানে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স ওটা খুলে দেওয়ার ব্যবস্থা করেছি। The document is there.
এখন সমুদ্র জয়, এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, কেউ মুখ খুলছে না। যখন আওয়ামী লীগ সরকার থাকবে না, আমরা সমুদ্র জয় করেছি না সমুদ্র হেরেছি, সেই বিষয়টা তখন কিন্তু ডিসকাস হবে। আচ্ছা, এখানে যে গুরুত্বপূর্ণ কথাটা এই দৃষ্টিকোণ থেকে এখানে বলা হয়েছে, লক্ষণীয় যে নদ নদীর উপর স্বীয় অধিকার আদায়ের শুধু সদস্যের উপর নির্ভর করলে যথেষ্ট নয়। এক্ষেত্রে ভারত যেমন তার ভৌগোলিক অবস্থানের সুযোগ নিচ্ছে, তেমনি বাংলাদেশকেও সুযোগ গ্রহণ করার বিষয়টি বিবেচনায় নিতে হবে। এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের পরিবেশ নেটওয়ার্ক ব্যান দুই হাজার তেরো সাল থেকে সরকারের প্রতি নদীর বিনিময়ে ট্রানজিট নীতি গ্রহণের আহ্বান জানিয়ে আসছিল। সরকার কি এটা গ্রহণ করেছে যে নদীর বিনিময়ে ট্রানজিট? আমরা রেল পথে, সড়ক পথে, জল পথে ট্রানজিট দিয়েছি, কিন্তু ভারতকে দিয়েছি। আপনার ফেনী নদীর উপরে ব্রিজ করতে দিয়েছি, বন্দর ব্যবহার করতে দিয়েছি, সবকিছু দিয়েছি, কিন্তু এই যে নদীতে নদীর যে বিষয়টা, আমরা কি এটা বার্গেনিংয়ে নিয়ে আসছি? আর বলা হচ্ছে যে উনি কাউকে কেয়ার করেন না, উনি কাউকে কেয়ার করেন না। পরিতাপের বিষয়, সরকার তা গ্রহণ করেনি, বরং বিনা প্রতিদানে ভারতকে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, বন্দর, নৌপথ ব্যবহারের সুযোগ দিচ্ছে। ফলে ভারতের কাছ থেকে বাংলাদেশের দাবি আদায়ের সুযোগ হ্রাস পেয়েছে। এ সত্ত্বেও ভারতের কাছ থেকে অভিন্ন নদ নদীর উপর জাতিসংঘের উনিশশো সাতানব্বই সনদ দ্বারা স্বীকৃত বাংলাদেশের অধিকার আদায়ের সর্বাত্মক চেষ্টা করতে হবে। আমি শেষেরটা যেটা জগলুল হায়দার সাহেব বললেন সেটারই প্রতিধ্বনি এখানে হয়েছে। দ্বিতীয় বিষয়টি হলো বিদেশি অর্থায়ন, পরামর্শ এবং তথাকথিত পারদর্শিতা ইত্যাদির পিছনে না ছুটে দেশের অবস্থার জন্য উপযোগী দেশীয় পারদর্শিতা এবং জনগণের অংশগ্রহণের উপর নির্ভর করে তিস্তা অববাহিকা পুনরুজ্জীবনে এগিয়ে যেতে হবে। তিস্তার সঙ্গে এর সব শাখা শাখার সুযোগ পুনঃ শাখাগুলোর সঙ্গে শাখার সংযোগ পুনঃস্থিত করতে হবে। সব পুরনো খাল, নালা, বিল, অন্যান্য জলাধার পুনরুদ্ধার এবং সংযুক্ত করতে হবে। এসব কাজ করতে পারলেই বর্ষার অতিরিক্ত প্রবাহ ধরে রাখা যাবে, শীতকালে সেচের জন্য পানি পাওয়া যাবে এবং হড়কা বন্যা মোকাবেলা করা যাবে। এই দুই ধারার বাংলাদেশ যত তাড়াতাড়ি অগ্রসর হয় তাই মঙ্গল। আজকে ভারতের পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেওয়া হচ্ছে। আমি সরকারকে অনুরোধ করবো, আপনারা তো কাউকে কেয়ার করেন না, তো ভারতকে বলেন ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
This is a pure politics. You ask India to compensate. আমাদের বিলিয়ন বিলিয়ন ডলারের জানমালের ক্ষতি হবে, আর ভারত পানি আটকায় রাখবে, আর যখন খুশি তখন পানি ছেড়ে দিবে, আর আমাদের এখানে এই যে এই যে ফ্ল্যাশ ফ্ল্যাট ফ্ল্যাট হবে, আর আমরা জলে ডুবে মরবো। কেন? কেন নদীগুলোতে দেশীয়ভাবে পরিকল্পনা গ্রহণ করা হয়নি? এই নদীগুলোর উপরে দেশীয়ভাবে আমাদের পরিকল্পনা গ্রহণ করা হয়নি কেন? কারণটা হলো ভারত অখুশি হবে। মানলাম আমরা আওয়ামী লীগ স্বীকার করে না, ও ভারত নির্ভরতা নাই, আমরা কাউকে কেয়ার করি না, ঠিক আছে। তো এরপরে যখন সীমান্তে গণহত্যা, সীমান্তে কোনো বাংলাদেশিকে যখন হত্যা করা হবে, আমি আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি জনাব ওবায়দুল কাদের সাহেবকে আহ্বান জানাবো, মাননীয় মন্ত্রী, এবার আপনাকে একটা কড়া বিবৃতি দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বলেন যে এরপরে যদি কোনো মানুষকে হত্যা করা হয়, ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা বিজিবি প্রধানকে আদেশ দিতে বাধ্য হব সীমান্তে কঠোরতা অবলম্বন করার জন্য। আপনি কি দিবেন এটা? আপনি কি এটা দিবেন? এই জন্যই আমি বলেছি, দেশের সরকার এবং দেশের বিরোধী দল আমাদের ওয়েলফেয়ার দেখবে, জনগণের ওয়েলফেয়ার দেখবে, আর আমরা ব্রয়লার চিকেনের মতো ওই খাঁচার মধ্যে বসে থাকবো আর ডিম পারবো। হ্যাঁ, ওই যে একটা প্রবাদ আছে যে কষ্ট করে হাঁস ডিম খায় দারোগাবাবু, আমরা ডিম পারবো আর সরকার খাবে, ওটা ওটা হবে না। This politics is dead in Bangladesh. এখন নতুন পলিটিক্সের কথা আমি বলছি, সেটা ফলো করতে হবে। সেটা হলো এই জনগণ দেশের দায়িত্ব গ্রহণ করবে, সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে। আজকে এই যে কর্নেল হক যে কথাটা বললেন, যে তার সামনে একজন তহসিলদার, সর্বনিম্ন কর্মকর্তা যে খাজনা নেয় তহসিলদার, সে পাঁচশো টাকা করে ঘুষ নিচ্ছে, দেখার কেউ নাই, দেখার কেউ নাই, পাবলিক অসহায় হয়ে গেছে, অসহায় বাধ্য বাধ্য করা হয়েছে আমাদেরকে অসহায় করার জন্য। এটা আর করতে দেওয়া হবে না। কিভাবে সংঘবদ্ধ হতে হয় সেই পদ্ধতি আমাদেরকে আবিষ্কার করতে হবে। ডক্টর জগলুল জগলুল হায়দার আছেন, ইন্টেলেকচুয়াল মানুষ, ইউনিভার্সিটিতে আপনারা আলোচনা করেন, আমি আপনাদের সঙ্গে আছি। কিভাবে জাতিকে সংঘবদ্ধ করা যায় যাতে ভারত যেন এটা মনে না করে যে কিছু মানুষকে উইন ওভার করে আমরা পিলখানা করেছি আর কিছু মানুষকে উইন ওভার করে আমরা বাংলাদেশ দখল করে নেব। হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, মানে হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, মানে সিগারেট ফুঁকতে ফুঁকতে বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশকে দখল করে নিয়ে নেব। No, this will not happen, this will not happen.
I am raising a finger against India. If you cross the border, you will be cut into pieces, and we will do it, whether anybody fighting or not. দেশের আঠারো কোটি জনগণ যুদ্ধ করবে, অস্ত্রের অভাব হবে না, অস্ত্রের কোনো অভাব বাংলাদেশে হবে না যুদ্ধ করার জন্য। We'll get it through China, through Myanmar, no problem. We'll cut you into pieces. বিদেশ নির্ভর নই আমরা। আমরা কি বলতে পারছি ভারতকে, যখন আমাদের দেশের মধ্যে ঢুকে আমাদের সন্তানদেরকে গুলি করতেছে বিএসএফ, কোনো কথা উচ্চারণ করতে পেরেছি ভারতের বিরুদ্ধে? পারি নাই। কেন পারি নাই? আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলছি, কেন পারেন নাই? কেন উচ্চারণ করতে পারেন নাই? কেন আমরা নেপালে যেতে পারি না? কেন আমরা ভুটানে যেতে পারি না? আর এত সব দিয়ে দিলাম কেন? আমরা কেন সেখানে নদীর বিনিময়ে ট্রানজিট এটা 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 আমরা ট্রেড করলাম না কেন ইন্ডিয়ার সঙ্গে? কেন? Why? What are the compulsion? Compulsion is we are dependent on India for remaining in power. This is the only thing, only politics. তো আমি মনে করি যে নতুন রাজনীতি শুরু হয়েছে বাংলাদেশে, চিন্তাধারা, এইটাকে আরো জোরালো করতে হবে সারা বাংলাদেশে, এবং এই নতুন রাজনীতি নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। কারণটা হলো, ভারত পাশে থাকাতে এই আওয়ামী লীগ এবং bnp কাউকে দিয়ে আমাদের উপকার সাধন সম্ভব নয়। আমাদের যদি ওয়েলফেয়ার দেখতে হয়, কারণ আমাদের দেশ তো অলরেডি চলে গেছে ভারতের হাতে, এটা কোথায় আছে আমাদের হাতে? কই, আমি তো দেখতে পাই না। বিজিবি থেকে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে যে ওখানে ওই জনগণ আর ওই জনপ্রতিনিধি তারা বলতেছে রাত বা সাড়ে বারোটার সময় ওই ই করতে গেছিল আর কি, মানে আমাদের লোক ওই কি বলে আপনার কাঁটার তারের বেড়া কেটে ভিতরে ঢুকছে, আর ওইদিকে বিএসএফ বলতেছে যে দেশীয় অস্ত্র দিয়ে আমাদেরকে আক্রমণ করছে, তখন আমরা গুলি করছি। আর আমাদের পররাষ্ট্রমন্ত্রী আলোচনা করতেছেন নন লিথাল ওয়েপন মোতায়েন করার জন্য ইন্ডিয়ার তরফ থেকে, যাতে মানুষ না মরে। আপনি কি ভুলে গেছেন there is a border guideline, border authorities nineteen seventy five, guideline for border authorities, guideline for border authorities nineteen seventy five signed by the both government, India and Bangladesh. এবং সেখানে বলা আছে যে কেউ ইন্ডিয়াতে ক্রস করলে কিংবা ইন্ডিয়ান কোনো বাংলাদেশে ক্রস করলে তাকে গুলি করা হবে না, তাকে অ্যারেস্ট করা হবে, তার স্টেটমেন্ট নেওয়া হবে, পুলিশে হ্যান্ডওভার করা হবে, তার শাস্তি যাই হয় হবে কোর্ট সেটা ডিসাইড করবে, তারপরে ডিপ্লোম্যাটিক চ্যানেলে তাকে উভয় দেশে রিপ্যাট্রিয়েশন করা হবে, পুশ নিয়ে যাওয়া হবে। তারপরে নন লিথাল ওয়েপনের কথা আসে কেন?
আপনি আপনি কি পড়েন নাই এটা border guideline nineteen seventy five? Why? আপনারা কি বুঝাতে চান আমাদেরকে? পাবলিককে কি বুঝাতে চাচ্ছেন? আমাদেরকে কি বুঝাতে চাচ্ছেন আপনারা? আমাদের ডিজিবি বিজিবি বলতেছে, যখন তাদের সৈনিক মারা গেল একজন, a soldier is killed man by B S F, বলতেছে একটা ইয়ে ছিল, কি বলে আপনার ওই যে গ্লুমি আবহাওয়া ছিল, ওই দৃষ্টি খুব একটা ইয়ে ছিল, স্বচ্ছ ছিল না, ও গুলি লেগে গেছে। আর ডিজি বিএসএফ বাংলাদেশের বাড়িতে এসে দাঁড়িয়ে বলতেছে যে ওই দাও নিয়ে আক্রমণ করে, দাও উচ্চারণ করছে, দাও দাও দিয়ে আক্রমণ করে। আরে দাওর লেংথ হলো তো দেড় ফিট, তো দেড় ফিট অস্ত্র নিয়ে যদি একটা মানুষ যায় বিএসএফ এর, তার তো তিন ফিটের মধ্যে পৌঁছাতে হবে। তারপরে সে তিন ফিট থেকে সে বিএসএফ গুলি করবে কি করে? এবং সেটা এখানে সাংবাদিক সম্মেলন করে বলা হচ্ছে, এন্ড আমাদেরকে সেটা শুনতে হচ্ছে দেশের লোকজনকে। এরপরে আমরা প্রশ্ন করব ডিজিপি বিজিবি সাহেব, আপনাকে আমরা সেদিন প্রশ্ন করব আপনাকে যে আপনি কি করে এই কথা বললেন। সেই দিন ডিজি যে বিএসএফ আসবে বাংলাদেশে, সেই সাংবাদিক সম্মেলনে আমরাও থাকবো, প্রশ্ন করব তাকে, how are you saying this, explain. আমাদেরকে ব্রয়লার চিকেন বানিয়ে দেওয়া হয়েছে, যে কোনো প্রকারের ক্ষমতায় গিয়ে বসে দণ্ডমুণ্ডের কর্তা হয়ে আমরা ডিসাইড করব দেশে কি হবে। তো ঠিক আছে, আপনারা কেয়ার করেন না, ভালো, আমরা গর্বিত। তো এইবার একজন যদি মারা যায় আমাদের বাংলাদেশের সীমান্তে, আমি পার্টিকুলারলি বলতেছি আওয়ামী লীগের কি বল জেনারেল সেক্রেটারিকে, প্লিজ গিভ অ্যান স্টেটমেন্ট যে যদি আর বাংলাদেশিকে হত্যা করা হয় ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, এবং বিজিবিকে আমরা বলবো, বিজিবি প্রধানকে সীমান্তে কঠোর হওয়ার জন্য। আপনি দিবেন এটা, আমরা খুশি হব, আপনাকে ধন্যবাদ জানাবো। আর না দিলে আমরা বুঝবো you are dependent hundred percent on India and don't speak like this in future. So new politics is, এখন যে যার রাজনীতি দেশে আছে চলতেছে, it is dead now, it cannot serve your purpose. আমাদের এই ওয়েলফেয়ার আমাদের পারপাস সার্ভ করবে না এটা। আরে আমরা নিচের দেশ, আমরা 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 নেপালে যেতে পারি না, আমরা ভুটানে যেতে পারি না, আমরা সব দিয়ে বসে আছি ইন্ডিয়াকে। আরও দিব, আমার যত আছে সব দিয়ে দিব, বিত্ত প্রভু আমার যত গ্লানি সব দিতে হবে, দিয়ে দিব সব, আমার কি আছে নাই সব দিয়ে দিলাম আর কি। এবং আমরা যে নিজস্ব নিজস্ব প্রযুক্তি নিয়ে যে আমরা অগ্রসর হব, সেই প্রযুক্তি নিয়ে অগ্রসর সাহস পাচ্ছি না। যদি ভারত অখুশি হয়, সেই সাহসও আমরা দেখাতে পারছি না। এই হলো অবস্থা। তো আমি আশা করি আমরা জাতি হিসেবে নিশ্চয়ই ফেল করব না। এটা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ নয় যে এখানে যা খুশি তাই করা যায়। আমাদেরকে সংগঠিত হতে হবে, দেশের মালিক হিসেবে দেশের মালিকানা আমাদেরকে বুঝিয়ে নিতে বুঝিয়ে নিতে হবে এবং সরকার বলেন, বিরোধী দল বলেন, আমাদের কাছে জবাবদিহি করতে হবে। আজকে bnp কিভাবে চলে, আমাদের সঙ্গে পরামর্শ করে bnp? করে করে না। কে নেতা হবে, কোথায় কে নেতা, কোন জায়গায় নেতা, কাকে কোথায় বসানো হচ্ছে, আমার সঙ্গে কি পরামর্শ করে করা হয়? পাবলিকের সঙ্গে পরামর্শ করে করা করা হয় না। তারা তাদের মতো চলে। সো সবাইকে জবাবদিহির আওতায় আনতে হবে এবং এটা আমাদেরকেই করতে হবে, জনগণকে করতে হবে, অ্যান্ড পাবলিককেই এটা দায়িত্ব নিতে হবে। এবং আমি জগলুল হায়দার চৌধুরী সাহেব আছেন এবং জেনারেল করিম আছেন, intellectual in the army, you think over how this can be implemented in the country. Thank you.